মানালিতে পৌঁছে গেছি, তিনটে নাগাদই পৌঁছে গেছি। করছি রূপনগর থেকে, এখান থেকে মানালি আড়াইশো কিলোমিটার, সাড়ে চার ঘন্টা মতো টাইম লাগবে দেখাচ্ছে জিপিএসে। গতকাল আমি চারশো আশি কিলোমিটার চালিয়েছি বৃন্দাবন থেকে, এখানে রূপনগরে এসে থেমেছি পাঞ্জাবের। এখান থেকে মানালি হচ্ছে আড়াইশো কিলোমিটার। চলো আমি কুলুতে গিয়ে থামবো, আর আমার গাড়িটাও একটুখানি চেক করে নেবো, কিছু অসুবিধে নেই তো।
হোটেল থেকে বেরিয়ে চলে এলাম মেন রোডে। আস্তে আস্তে এবার পাহাড়ের দিকে উঠতে শুরু করলাম। এই নিয়ে আমি তিনবার এই পথ দিয়ে যাচ্ছি। গাড়িতে আমার পেট্রোল নিতে হবে, দেখি সামনে কোথাও পেট্রোল নিয়ে নেব।
হিমাচলে ঢুকে গেলাম। এখানে পেট্রোল নিচ্ছি তিরানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা পেট্রোলের লিটার। এটা হচ্ছে বিলাসপুর। এখানে তার আগে দীপঙ্কর, আমি, টবিদি, জয়শ্রী মিলে লাদাখ রোড ট্রিপে গেছিলাম, তখন আমি ছিলাম কো ড্রাইভার। পেট্রোল নেওয়ার পর আবার চলতে শুরু করলাম। এখানে মিনিট দশেক দাঁড়িয়েছিলাম পেট্রোল নেওয়ার জন্য, তারপর আবার স্টার্ট করে দিলাম।
ওয়ান ফাইভ ফোর লে পাঁচশো সত্তর কিলোমিটার। চলো আমার ওই লেতেই যেতে হবে। স্টপ টেরোরিজম এই মেসেজ নিয়ে।
রাস্তা যদিও একটাই সিধা রাস্তা, তবু আমি জিপিএসটাকে একটু দিয়ে রাখছি। আমি কুলুতে যাব, ওখানে গিয়ে আমি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব, গাড়িটাকে একটু চেক করাবো।
দেখো এই জায়গায় দাঁড়ালাম, খুব সুন্দর জায়গা। মোমো খাবো বলে মোমোই খুঁজছিলাম এখানে, এতক্ষণ পরে পেলাম। হাফ প্লেট মোমো পঞ্চাশ টাকা, ভেজ।
मैं एक लड़की होके भी बाहर आ गई हूँ। आप लोग बाहर आ जाओ, खुद का लाइफ को एक कहानी बनाओ। घर बैठ के क्या सोच रही हो यार, ये दुनिया ही एक घर है, असली घर है। वो घर से निकाल के आ जाओ असली घर में, ये दुनिया पे। आपकी दिल का चाहत आपको मंजिल तक पहुंचा देंगे। आज मैं जाऊंगी मनाली तक। मनाली मेरा फिफ्थ डे फिनिश होगा और वहाँ जाके एक दिन मैं रेस्ट करूँगी। थोड़ा बहुत हिंदी बोल लेती हूँ क्योंकि बहुत सारी फ्रेंड्स है मेरा बाहर का, बंगाल का बाहर में, तो उन लोगों के लिए ये हिंदी बोलती हूँ। मैं जानती हूँ मेरा हिंदी इतना अच्छा नहीं है, तभी बोल लेती हूँ।
রাস্তা যখন নিজের সমগোত্রীয় কাউকে দেখি ভালোই লাগে, রাস্তা ভিড়ও ভালো লাগে না, আবার একদম খালিও ভালো লাগে না। তো সমগোত্রীয় রাইডে বেরিয়েছে, দেখে একটু ভালোই লাগছে। চলো, ওরা খুব জোরে চালায়, আমি জানি না, এখন মনে হয় একটু আস্তে চালাচ্ছে। আমিও আস্তে যাচ্ছি, আমি তো আস্তে যাচ্ছি। এটা কুল্লু, কুল্লুতে বিলেশ্বর সুজুকি শোরুম, এই সুজুকি শোরুমে আমি এলাম। এখন কটা বাজে? একটা বাজে, একটা দশ বাজে আমি পৌঁছে গেছি। অনেক জায়গায় দাঁড়িয়েছি, ছবি তুলেছি, তাই এখন আমি এই শোরুমে এলাম। শোরুমে গাড়িটাকে অয়েল চেঞ্জ করতে হবে, ইঞ্জিন অয়েল, তারপরে একটু চেক করে নেবো। দেখো এই দাদা গাড়ি ঢুকিয়ে দিল, আমার গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে। যদিও সেকেন্ড সার্ভিস আমি করে এসেছি, এখানে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। দু হাজার কিলোমিটার আমি রান করে ফেলেছি। আর এই দেখো এখানে এরা ये आलू बकरा, कुर्बानी, आलू बकरा कहती हूँ, पीच कहते हैं, एरा पीच, वो आलू बकरा।
खुरमानी खुरमानी। I am owner here.
ओ आप ओनर है? देखो ये दादा ओनर है, हम लोग भैया को दादा बोलती हूँ। तो ये दादा ओनार। এখানে তো
এখানে আমি আধ ঘন্টা মতো ব্রেক নিলাম, আমার গাড়িটার ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম এবং ওনারা সব দেখে দিল। তো যাই হোক, এবার আমি মানালির দিকে রওনা দেবো। মানালি এখান থেকে এক ঘন্টা লাগে, আমি ধীরে যাবো, আমার ঘন্টা দেড়েক মতো লাগবে। মানালি ঢুকে গেছি আমি। এবার আমি মানালিতে থাকবো না, মলের আশেপাশে থাকবো না, আমি ওল্ড মানালিতে যাবো। যদিও ওল্ড মানালির রাস্তাটা খুবই ন্যারো, কিন্তু ওখানে গিয়ে থাকবো, ওখানে ভিড় একটু কম হয়।
চলে এলাম মানালি, ফিনিশ করলাম আজকে মানালিতে। এখান থেকে পাঁচশো কিলোমিটার লে। মানালিতে এলাম, আর এখানে এই হস্টেলটাতে রয়েছি। বেড চার্জ সাড়ে চারশো টাকা করে নিচ্ছে, কিন্তু অফ সিজন তো, তাই এটা এখন আমি বলেছি চারশো টাকার নিচে দেবে না বলেছে, তো সাড়ে তিনশো টাকা দিয়ে আমি রয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে টয়লেট রয়েছে, এই যে টয়লেট, গরম জল ঠান্ডা জল সবই রয়েছে। এখানে এরকম লকার রয়েছে।
আমি মোটামুটি এখানে ঢুকে গেছি সাড়ে তিনটের মধ্যে। এক দুই তিন ছজনা থাকার ডরমেটরি এটা, সাড়ে চারশো টাকা বেড চার্জ নর্মালি।
ঢুকে গেলাম হোস্টেলে। এবার একটু ড্রেস চেঞ্জ করব, ফ্রেশ হব। নিচে যে মানালি মার্কেট আছে ওই মানালি মার্কেটে যাব, ওখানে একবারে ডিনার করে তারপরে ফিরবো। মানালি মার্কেটের পেছনে দুটো বাঙালি হোটেল আছে, দেখি বাংলা খাবার খাবো, ভাত।
শান্তি ভোজনালয়ে ঢুকলাম, দেখো পাঁপড় আর আলু ভাজা, লঙ্কা, পেঁয়াজ, আলু পোস্ত, পোস্ত থাকবে, পোস্ত আমার একদম ভালো লাগে না তবু থাকবে, ডাল আর ফুলকপি, সঙ্গে মাটন নেবো। এটা আজকে আমার ডিনার। এটা আমার মেনু, মাংসের ঝোল।
আমার ভিডিওগুলি তোমরা যদি পছন্দ করো, তোমরা যদি অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ হও, তাহলে দেখতে পারো, সাবস্ক্রাইব করতে পারো আমার চ্যানেল।